আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির ইএক্স টু পিকআপ। মোটামুটি অল্প বাজেটের মধ্যে ভালো সুন্দর কন্ডিশনের একটি পিকআপ। অল্প বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আগে গাড়িটি দেখেন, তারপরে দরদাম বলে দেবো। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইডের দরজা, দরজার কন্ডিশন। গাড়ির ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন, এটি দরজার সাইড, বাম সাইডের দরজার সাইডটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। এই যে এটি পাটাতন, এবং এই যে দেখেন ড্যাশবোর্ডটা, এটি ড্যাশবোর্ড স্টিয়ারিং। এই যে এটি ওপরে সানরুফ। এই যে এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন, ক্যাবিনের ভেতরের পেছনের কন্ডিশন। এগুলো সিট, এই যে দেখেন সিটের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর। গাড়িটি রয়েছে ফরিদপুর সদর শিবরামপুর। এই যে এটি সামনের চাকা, বাম পাশের চাকা, এটি বাম সাইডের বডির সাইড, বডির কন্ডিশন। এই যে বাম সাইডের চ্যাসিসটা দেখেন, এটি বাম সাইডের চাকা। গাড়িতে চারটি চাকা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ফিটনেসটা রানিং দশ দিন ফেল হয়েছে, অন্যান্য পেপারস ক্লিয়ার রয়েছে। তো দর্শক, যদিও গাড়িটি পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন হিসেবে গাড়িটি এখনও প্রায় বিশের মডেলের মতো গাড়িটি সুন্দর রয়েছে, ভালো রয়েছে। গাড়িটি কত কিলোমিটার চলছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। গাড়িটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তুন্ন। এই যে দেখেন আঠারো ষোলো আটচল্লিশ। এই যে এটি পাটাতন, বডির ভিতরে পাটাতনের কন্ডিশন। এই যে দেখেন পাটাতনটা কতটা ফ্রেশ রয়েছে, বডির ভিতরেরটাও দেখেন। এই যে নিচের কন্ডিশনটা দেখেন দর্শক, এটি চাকা, চাকাগুলো দেখেন কতটা ভালো রয়েছে। গাড়িতে চাকা লাগবে না এবং গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে চালাতে পারবেন। এই যে এটি গাড়ির ডান পাশের বডির সাইড, বডির কন্ডিশন। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। পেপারসটা যেটি ফেল রয়েছে সেটি মহাজন করে দেবে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য নেবে। আর যদি এই অবস্থায় আপনি ফেল অবস্থায় নেন তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা হলে উনি গাড়িটি বিক্রি করবে। আবারও ভালো করে বুঝবেন, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য দেওয়া হয়েছে, উনি কাগজটা ক্লিয়ার করে দেবে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নেবে। আর উনি যদি কাগজটা ক্লিয়ার না করে দেয়, যিনি ক্রয় করবেন সে যদি ক্রয় করে তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা হলে গাড়িটি বিক্রি করবে। এই যে এটি ডান পাশের ক্যাবিনের ভেতরের কন্ডিশন, এই যে ডান পাশের দরজার সাইডটা দেখেন দর্শক। এবার আমি আপনাদেরকে দেখাবো গাড়িটা কত কিলোমিটার চলছে এবং গাড়ির ইঞ্জিন সাউন্ডটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে গাড়িটি এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো আশি কিলোমিটার গাড়িটি চলছে দর্শক। এই যে দেখেন ইঞ্জিন সাউন্ডটা, ইঞ্জিন সাউন্ডটাও কিন্তু ভালো রয়েছে, সুন্দর রয়েছে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।